এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরে সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের পর্ব। সুকুমার রায় এমন একজন কবি যাঁর কবিতা ভালো লাগে না এমন বাঙালি পাঠক পাওয়া যাবে না। 30শে অক্টোবর তাঁর জন্মদিন উপলক্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে আজ পরিবেশন করছি তাঁর লেখা কবিতা। এই কবিতাটি দ্বৈত কণ্ঠে পরিবেশিত হচ্ছে। মূর্খ মাছি, লিখেছেন কবি সুকুমার রায়।
মূর্খ মাছি। মাকড়সা। শান বাঁধা মোর আঙিনাতে, জাল বুনেছি কালকে রাতে, ঝুল ঝেড়ে সব সাফ করেছি বাসা। আয়না মাছি আমার ঘরে, আরাম পাবি বসলে পরে, ফরাস পাতা দেখবি কেমন খাসা।
মাছি, থাক থাক থাক, আর বলে না, আন কথাতে মন গলে না, ব্যবসা তোমার সবার আছে জানা, ঢুকলে তোমার জালের ঘরে কেউ কোনোদিন আর কি ফেরে, বাপরে সেথায় ঢুকতে মোদের মানা।
মাকড়সা। হাওয়ায় দোলে জালের দোলা, চারদিকে তার জানলা খোলা, আপনি ঘুমে চোখ যে আসে জুড়ে, আয়না হেতা হাত পা ধুয়ে, পাখনা মুড়ে থাক না শুয়ে, ভন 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 মরবি কেন উড়ে।
মাছি, কাজ নেই মোর দোলায় দুলে, কোথায় তোমার কথায় ভুলে, প্রাণটা নিয়ে টান পড়ে ভাই শেষে, তোমার ঘরে ঘুম যদি পায় সে ঘুম কবু ভাঙবে না হয়, সে ঘুম নাকি এমন সর্বনেশে।
মাকড়সা। মিথ্যে কেন ভাবিস মনে, দেখ না এসে ঘরের কোণে, ভাঁড়ার ভরা খাবার আছে কত, দে টপাটপ ফেলবি মুখে, নাচবি গাবি থাকবি সুখে, ভাবনা ভুলে বাদশা রাজার মতো।
মাছি, লোভ দেখালেই ভুলবে ভবি, ভাবছো আমায় তেমন লোভী, মিথ্যে দাদা ভোলাও কেন খালি, করবো কি ছাই ভাঁড়ার দেখে, প্রণাম করি আড়াল থেকে, আজকে তোমার সে গুড়ে ভাই বালি।
মাকড়সা। নধর কালো বদন ভরে, রূপ যে কত উপচে পড়ে, অবাক দেখি মুকুটমালা শিরে, হাজার চোখে মানিক জ্বলে, ইন্দ্রধনু পাখার তলে, ছয় পা ফেলে আয়না দেখি ধীরে।
মাছি, মন ফুরফুর ফুর্তি নাচে, একটুখানি যাই না কাছে, যাই যাই যাই, বাপরে এ কি বাঁধা, ও দাদা ভাই রক্ষে করো, ফাঁদ পাতায় কেমন তর, পড়ে হাত পা হলো বাঁধা।
দুষ্টু লোকের মিষ্টি কথায়।
দুষ্টু লোকের মিষ্টি কথায়।
দুষ্টু লোকের মিষ্টি কথায় নাচলে লোকের স্বস্তি কোথায়, এমনি দশায় তার কপালে লেখা। কথার পাকে মানুষ মেরে মাকড়জীবী ওই যে ফেরে, গড় করি তার অনেক তফাত থেকে। কবিতাটি ভালো লাগলে আপনাদের পরিচিতদের সাথে ভাগ করে নেবেন। নানান ধরনের কবিতা শুনতে এক টুকরো রোদ্দুর বৃষ্টি কবিতার আসরে আসতে থাকুন ও আমাদের পাশে থেকে উৎসাহিত করুন। ধন্যবাদ।